আমার তো বাবা নাই, তো আমার কাছে আমার পুরো দুনিয়াটা আমার মাই। মা তো সবার জন্যই হচ্ছে স্পেশাল, মানে যেখানেই পরীক্ষা দিতে গেছি আমার মাই নিয়ে গেছে, আমার সবকিছু আমার মাই দেখছে। আমার মা তো আমার জন্য এখনো করে। তুমি যাই করো না কেন, তোমাকে মানে হচ্ছে পড়াশোনা করাচ্ছি এই কারণে যে আমি ওই পজিশনটায় বা ওই জায়গাটায় আমি যাইতে পারি নাই, তোমাকে যাইতে হবে। আমার তো বাবা নাই, তো আমার কাছে আমার পুরো দুনিয়াটা আমার মাই। স্পেশালি আম্মুকে উইশ করা বা হচ্ছে সেরকম কিছু আমার আজ পর্যন্ত করা হয়নি, কিন্তু মা তো মাই, মায়ের মতো তো আর কেউ হয় না। আমার মানে হচ্ছে আমার হচ্ছে বাবা মারা যাওয়ার পর থেকে মানে আমি ফ্যামিলি ওইরকম সাপোর্ট পাই নাই বা সেরকম কোনো কিছুই ছিল না। তো আমি যাতে মানে আমার ফ্যামিলির কারোরই এটা এক্সপেকটেশন ছিল না যে আমি পাবলিকে পড়বো বা পাবলিকে চান্স পাবো, কিন্তু মানে হচ্ছে আমার মানে ছোট ভাই আছে, তো ছোট ভাই আমার আম্মু মানে আমাকে বলছিল যে হচ্ছে তুই তো কোনোদিনও মানে চান্সই পাবি না। তো ওই টাইমে আমার আম্মু মানে আমার ছোট ভাইকে বলছে কখনো কখনো হচ্ছে পচা শামুকেও পা কাটে, এই কথাটা বলছে। তো আমার মা আমাকে সবকিছুতে, এখন সবকিছুতেই আমার মাই সাপোর্ট করে, এটাই।
মা দিবসটা শুধু একদিনের জন্য নয়, মারা যে যতটুকু করে আমাদের জন্য সেটা শুধু একদিন কেন সেলিব্রেট করব? প্রতিদিনই বলতে পারি যে মা তোমাকে অনেক ভালোবাসি। না, মা দিবসে উইশ করিনি, কারণ আমার মায়ের জন্মদিন আগামী পনেরোই মে। আমি মনে করি আমি সেদিনই তাকে উইশ করব যে মা আমাকে জন্ম দেওয়ার জন্য ধন্যবাদ। ভালোবাসা তো আসলে শো অফ করার কোনো জিনিস না। আমি আমার মাকে ভালোবাসি, এটা যদি আমি ফেসবুকে প্রকাশ করি তবে হবে যে সবাই বুঝবে যে আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু এটা আসলে আমার মা পর্যন্ত পৌঁছাবে না। যখন আমি আমার ভালোবাসাটা তাকে দেখাবো যে মা সত্যি ভালোবাসি, তখনই সেটা দেখাবে। কেন সবকিছু সোশ্যাল মিডিয়াতে এরকম করে শো অফ করতে হয়? মা দিবস আজ সবাই পালন করছে, কিন্তু আমি মনে করি মূলত মা দিবস যেদিন আমার জন্মদিন সেদিন সেদিন থেকে তো আমার মা আমার মা। তো মা দিবসটা শুধু একদিনের জন্য নয়, মারা যে যতটুকু করে আমাদের জন্য সেটা শুধু একদিন কেন সেলিব্রেট করব? প্রতিদিনই বলতে পারি যে মা তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, স্পেসিফিক ভাবে বলা হয় না যে মা তোমাকে ভালোবাসি, কিন্তু একটা দিবস উল্লেখ না করে আমরা বুঝাতে পারি যে মা হ্যাঁ তোমাকে অনেক বেশি ভালোবাসি।
আমার মায়ের কথাই বলি, আমার মা পুরো সংসার ছেড়ে তার চাকরির পাশাপাশি চাকরি করে অনেক স্ট্রাগল করেও দেখা যায় যে আমার আমি যাতে ভবিষ্যতে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারি এজন্য অনেক স্ট্রাগল করছেন। তিনি নিজের সুস্থতা, অনেক সময় আমার কাছে আসতে দেখা যায় আমার মা সব অসুস্থ হয়ে পড়ছে, তারপরও আমাকে মানুষ করার জন্য, আমার মেয়েকে সময় দেওয়ার জন্য আমার মা আমার পিছনে সময় দিচ্ছে।
এটা আমি অনেক কৃতজ্ঞ আমার মায়ের প্রতি। তবে আসলে আমার মা যে এরকম এতটা আমার জন্য করছে, কষ্ট করছে, আমার পিছনে ছুটছে, সেভাবে তাকে আসলে আমিও কখনো মূল্যায়ন করিনি, বা আমার পরিবার পরিবার বা আমার যারা আছেন আর কি, তারাও সেভাবে আসলে কখনো মূল্যায়ন করেনি। হ্যাঁ, আমি আসলে আগে বুঝতে পারতাম না, এখন আমি নিজে মা হয়েছি। আমার বিশ্ববিদ্যালয়ে আমি আমার মা মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে ক্লাস করছি, এক্সাম দিচ্ছি, ল্যাব করতে হচ্ছে আমাকে। তো এখন আসলে বুঝতে পারছি একটা বাচ্চা মানুষ করতে কত কষ্ট হয়, সবকিছু সামলিয়ে একটা বাচ্চা মানুষ করা অনেক ডিফিকাল্ট আসলে। মায়েদের ভালোবাসা কোনো ফেসবুকে স্টোরি দিয়ে বা স্ট্যাটাস দিয়ে তো বোঝানো সম্ভব না আসলে। আগে যখন পালিত হতো না তখনই হয়তো আমরা বুঝতে পারতাম যে মা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এখন আসলে অনেকে শো আপ করার জন্য এটা করে থাকে, হয়তো দেখা যায় যে মায়ের খোঁজই নেয় না, অথচ তারা ফেসবুকে স্টোরি দিয়ে স্ট্যাটাস দিয়ে মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ করে। তো আমি আসলে এই জিনিসটা থেকে বাস্তবে আমার মাকে আমি কতটা ভালোবাসি, মা আমার জন্য কি করছে, আমি মায়ের জন্য কিছু করতে পারছি কিনা, এটাই আমার কাছে সব। আসলে মাকে তো কোনো কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। আজকে যদি আমার মা বেঁচে না থাকতো তাহলে হয়তো আমি আজকে আমার পড়াশোনাটা এভাবে চালিয়ে যেতে পারতাম না। আমার মা আমাকে, আমার মা চাকরিজীবী, তা সত্ত্বেও আমাকে যতটা সাপোর্ট দেন উনি, তা সেটা আমি কোনো কিছুর সাথে তুলনা করতে পারবো না। আসলে আমার মা না থাকলে আমার এই বিশ্ববিদ্যালয়ের জার্নিটাই হয়তো অনেক আগেই শেষ হয়ে যেত, আমি এত দূর আসতে পারতাম না। আমার মা আমাকে অনেক ভালোবাসেন, আর আমিও আমার মাকে অনেক বেশি ভালোবাসি।